আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে মাদকদ্রব্য তো আসলে অনেকেই বহন করে, যারা অপরাধ করে অপরাধীরা তো অবশ্যই বহন করে। আসলে এই অপরাধীদের তল্লাশি করার বা সার্চ করার এখতিয়ার কার আছে, এই বিষয়টা একটু সুন্দর করে আলোচনা করার জন্য আমি চলে আসলাম। আসলে বর্ডার গার্ড যদি কোনো বিজিবি, দায়িত্বরত বিজিবি যদি মনে করে যে এখানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বা আদান প্রদানের একটা বিশ্বাস থাকে বা সুযোগ থাকে, তাহলে উনি যদি মনে করে যে এখানে তল্লাশি করা প্রয়োজন, তাহলে কিন্তু ওনার বিশ্বাসের কারণটুকু লিপিবদ্ধ করে উনি তল্লাশি করতে পারেন। সেই তল্লাশিটা যদি কোনো ঘর হয়, তাহলে ঘরের দরজা ভাঙা বা ঘর ভাঙার সেই এখতিয়ার তার আছে। এখানে কার কার সুযোগ থাকে সেটা হচ্ছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দায়িত্বরত কর্মকর্তা, কাস্টমস অফিসার, তারপর হচ্ছে যে বিজিবি বর্ডার গার্ড, তারপর হচ্ছে যদি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অন্য কারোর দায়িত্ব হস্তান্তর করে, তাহলে ওই বাহিনী অবশ্যই তা দেখতে পারে। তাছাড়া জেনারেলি আমাদের দেশের আইন শৃঙ্খলা সবাই মোটামুটি তল্লাশি করার সুযোগ থাকে, কিন্তু স্পেশালি যেইগুলোর কথা বলা হয়েছে আইনে, সেগুলো কিন্তু অবশ্যই ওরা বিনা বাধায় আপনাকে সার্চ করতে পারে। এই ছিল আজকে বিষয়। আর এই বিষয়টি অবশ্যই বলা হয়েছিল মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে এই বিষয় নিয়ে বলা হয়েছে। তো এই সে পর্যন্ত ভালো থাকবেন, নেক্সট এপিসোডের জন্য ধন্যবাদ।